আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ভাইরা, আমরা আজকে কাসাসুন নাবিয়্যিন লিল আতফাল আল জুজউস সানি এর প্রথম দর্স শুরু করতে যাচ্ছি, যেটার প্রথম শিরোনাম হচ্ছে সাফিনাতু নূহিন, অর্থাৎ নূহ আলাইহিস সালামের চিশতি বা নৌকা। সাফিনাতুন অর্থ হচ্ছে চিশতি, আর নূহ মানে নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা। এখানে এজাবত হয়েছে সাফিনাতু নূহিন। বা'দা আদামা, আদম আলাইহিস সালামের পর, বারাকাল্লাহু, আল্লাহ তাআলা বরকত দান করেছেন, ফি যুররিয়াতি, ফি মানে মধ্যে, যুররিয়াতি মানে বংশধর, আদামা আদম আলাইহিস সালামের। সুতরাং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বংশধরদের মাঝে, ফি মানে মাঝে, বরকত দান করেছেন। ফাকানা ফিহা, ফলে তার বংশের মধ্যে, ফাকানা ফিহা ফলে তার মধ্যে মানে কি, তার বংশধরদের মাঝে বা বংশের মাঝে, রিজালুন কাসীরুন ওয়া নিসাউন, বহু পুরুষ এবং মহিলা জন্ম লাভ করল, জন্ম লাভ করেছেন। কাসির মানে বহু, রিজালুন পুরুষ, ওয়া নিসাউন এবং মহিলা জন্ম লাভ করেছেন। এই জন্ম লাভ করেছেন এই কথাটা মাহজুফ রয়েছে, তাই এটাকে বলতে হবে। ওয়ান্তাশারাত যুররিয়াতু আদামা, ওয়ান্তাশারাত এবং ছড়িয়ে পড়েছে। কোথায় ছড়িয়ে পড়েছে? পৃথিবীতে। পৃথিবীতে ছড়িয়ে পড়েছে যুররিয়াতু আদামা, আদম আলাইহিস সালামের বংশধর, এবং আদম আলাইহিস সালামের বংশধর পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ওয়াকাসুরাত, এবং অধিক লাভ করেছে, মানে বৃদ্ধি লাভ করেছে, অধিক হয়েছে। আদম আলাইহিস সালামের বংশধর পৃথিবীতে বিস্তার লাভ করেছে এবং অধিক অধিক হয়েছে। ফালাউ রাজা আদমু, সুতরাং আদম আলাইহিস সালাম যদি ফিরে আসতেন, ওয়ারাআ আওলাদাহু, এবং তার সন্তানাদিদেরকে বা সন্তান সন্ততিদেরকে দেখতে পেতেন, লামা আরাফা, তাহলে তিনি চিনতে পারতেন না। এখানে সুন্দর করে আর তরজমাটা সুন্দর করে বলা যায়, ফালাউ রাজা আদামু ওয়ারাআ আওলাদাহু, সুতরাং আদম আলাইহিস সালাম যদি ফিরে এসে তার সন্তানাদিদের সন্তান সন্ততিদেরকে দেখতে পেতেন, লামা আরাফা, তাহলে তিনি চিনতে পারতেন না। ওয়ালাউ কিলা লাহু, আর যদি তাকে বলা হতো, হাযিহি যুররিয়াতুকা, হাযিহি এরা, এখানে মূলত অর্থ হচ্ছে ইহা, কিন্তু যেহেতু আমরা একটা পরিবার বা সম্প্রদায়, একটা বংশধর দিকে আমরা ইসমে ইশারা করতেছি, সেখানে একটা সম্মানসূচকভাবে অর্থটা আমাদেরকে উঠাতে হবে। সুতরাং এখানে বলতে হবে হাযিহি যুররিয়াতুকা, যুররিয়াতুল মুজাফ কা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিললে মুরাক্কাব ইজাফি হইছে, মুরাক্কাব ইজাফি হয়ে হাযিহি ইসমে ইশারা মুশার ইলাইহি হইছে। ঠিক আছে, এবার তো পরিষ্কার। হাযিহি যুররিয়াতুকা, এরা আপনার বংশধর। ইয়া আদম, হে আদম, হে আদম, এরা আপনার বংশধর।
আচ্ছা, প্রথম থেকে তর্জমাটা কি হবে? আর যদি কিলা বলা হতো লাহু আদম আলাইহিস সালামকে, আর যদি তাকে বলা হতো, অর্থাৎ আদম আলাইহিস সালামকে যদি বলা হতো এরা আপনার বংশধর, হে আদম হেরা এরা আপনার বংশধর, লা তাআজ্জাবা কাসীরান, লা মানে তাহলে, তাআজ্জাবা কাসীরান তিনি অত্যন্ত বিস্মিত হয়ে যেতেন বা আশ্চর্যান্বিত হয়ে যেতেন। ওয়াকালা এবং তিনি বলতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হাউলাই কুল্লুহুম আওলাদি, এরা প্রত্যেকেই কি আমার সন্তান সন্ততি, হাউলাই এরা, কুল্লুহুম প্রত্যেকেই, আওলাদি আমার সন্তান, এরা প্রত্যেকেই কি আমার সন্তান, এরা সকলেই কি আমার সন্তান সন্ততি, হাযিহি কুল্লুহা যুররিয়াতি, এরা প্রত্যেকেই কি আমার বংশধর, ওয়া কানাত লিযুররিয়াতি আদামা কুরান কাসীরাতুন। আচ্ছা, তো ওয়াকানাত লিযুররিয়াতি আদামা কুরান কাসীরাতুন, এখানে কাসীরাতুন এরা ভুল দেওয়া রয়েছে, যেহেতু আমি একটা ওয়েবসাইট থেকে এটা নামিয়েছি তাই এটার মধ্যে এরা ভুল দেওয়া রয়েছে। এখানে কুরান কাসীরাতান হবে, কেননা এটা মৌসুফ সিফাত হয়েছে। তো ওয়াকানাত এবং ছিল, লিযুররিয়াতি আদামা আদম আলাইহিস সালামের বংশধরদের ছিল, কুরান কাসীরাতান অনেক বা বহু জনপদ। তাহলে আদম আলাইহিস সালামের বংশধরদের বহু জনপদ ছিল বা অনেক জনপদ ছিল। ওয়াবানু বুয়ুতান কাসীরাতান, এবং তারা নির্মাণ করেছিলেন বুয়ুতান কাসীরাতান বহু ঘরবাড়ি, এবং তারা বহু ঘরবাড়ি নির্মাণ করেছিলেন। ওয়াকানু ইয়াহরুসুনাল আরদ, আর তারা জমি চাষ করত। ইয়াজরাউনা মানে জমি চাষ করত, তারা জমি চাষ করত। ওয়ায়াজরাউনা এবং ফসল ফলাতো, ওয়ায়াজরাউনা মানে ফসল ফলাতো, ওয়ায়াইশুনা এবং জীবন ধারণ করত। তাহলে এখানে অর্থটা সুন্দর মানায় না, তাই আমরা পুরোটাকে একসাথে অর্থ করব। ওয়াকানু ইয়াহরুসুনাল আরদ ওয়ায়াজরাউনা ওয়ায়াইশুনা, তারা জমি চাষ করে এবং ফসল ফলিয়ে জীবন ধারণ করত। ঠিক আছে, এখন আমরা অর্থটা পুরোপুরি বুঝতে পারলাম। ওয়াকানান নাস আর লোকেরা, ওয়াকানান নাস আর লোকেরা, আলা দীনি আবিহিম তাদের পিতা অর্থাৎ আদম, আদম আলাইহিস সালাম অর্থাৎ তাদের পিতা আদম আলাইহিস সালামের ধর্ম থেকে, ধর্ম থেকে ইয়াবুদুন আল্লাহ আল্লাহ তাআলার ইবাদত করত। ওয়ালা ইউশরিকুনা বিহি শাইআ এবং তাহার সাথে কাউকে শরীক করত না বা কাউকে শরীক করতেন না।
আচ্ছা, পরে হচ্ছে ওয়াকানা আন-নাসু উম্মাতাও ওয়াহিদাতান, সমস্ত মানুষ, ওয়াকানা আন-নাসু মানে কি? সমস্ত মানুষ বা মানুষ একই উম্মতভুক্ত ছিল। উম্মাতা ওয়াহিদাতান, একই উম্মতভুক্ত ছিল। ওয়াকানা আন-নাসু উম্মাতাও ওয়াহিদাতান, আর সমস্ত মানুষ একই উম্মতভুক্ত ছিল। আবুহুম আদামু, তাদের পিতা ছিলেন আদম আলাইহিস সালাম। ওয়া রাব্বুহুমুল্লাহু, এবং তাদের প্রতিপালক হলেন আল্লাহ তাআলা, তাদের প্রতিপালক হলেন আল্লাহ তাআলা। তাহলে এখান থেকে আমরা এখান থেকে তর্জমাটা আবার উঠিয়ে ফেলি। ওয়াকানাত লিযুররিয়াতি আদামা কুরান কাসীরাতান, আদম আলাইহিস সালামের বংশধরদের অনেক বহু জনপদ ছিল, কুরন মানে জনপদ। ওয়াবানু বুয়ুতান কাসীরাতান, আর তারা অনেক বহু ঘর বাড়ি নির্মাণ করেছিলেন। ওয়াকানু ইয়াহরুসুনাল আরদ, আর তারা জমি চাষ করে, ওয়াজরাউনা, ফসল এবং ফসল ফলিয়ে, ওয়াইশুনা, জীবন ধারণ করত। ওয়াকানা আন-নাসু আলা দীনি আবিহিম আদামু আদামা, আলা দীনি আবিহিম আদামা, লোকেরা তাদের পিতা আদমের দিনের উপর থেকে, আদমের দিনের উপর থেকে। ওয়াকানা আন-নাসু, আর লোকেরা আলা দীনি আবিহিম আদামা, তাদের পিতা আদমের দিনের উপর থেকে, ইয়াবুদুন আল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করতেন, ওয়ালা ইউশরিকুনা, এবং তারা শরীক করতেন না, বিহি, তার সাথে, শাইআ, কোনো কিছুকে, এবং তারা তার সাথে কোনো কিছুকে শরীক শরীক করতেন না। ওয়াকানা আন-নাসু উম্মাতাও ওয়াহিদান, আর সমস্ত উম্মত, সমস্ত মানুষ, ওয়াকানা আন-নাসু, আর সকল মানুষ, উম্মাতাও ওয়াহিদান, একই উম্মতভুক্ত ছিল। আবুহুম আদামু, তাদের পিতা ছিলেন, তাদের পিতা ছিলেন বা তাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম, ওয়া রাব্বুহুমুল্লাহু, আর তাদের প্রতিপালক আল্লাহ তাআলা। তো আজকে আমাদের সবক এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা আমাদেরকে, যদি আল্লাহ তাআলা বিশেষ করে আমাকে যদি সুস্থ রাখেন, তাহলে সামনের যে সবকটি আছে খুবই দ্রুত ইনশাআল্লাহ তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যেটা হচ্ছে হাসাদুশ শাইতান, শয়তানের হিংসা। তো যেহেতু আজকে একটি সবকই দেওয়ার কথা ছিল, তাই একটি সবকই দিলাম, সেটা হচ্ছে সাফিনাতু নুহিন, নূহ আলাইহিস সালামের কিশতি। তো এই সবকটা ভালোভাবে পড়ে আসবে তোমরা, আর সবকটাকে অবশ্যই বোঝার চেষ্টা করবে, কেননা এটা যদি ভালো করে না বোঝা হয় তাহলে কিন্তু তর্জমা বোঝা মুশকিল হয়ে যাবে। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।